বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের একত্রিশতম ম্যাচটি খেলা হয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংস দলের মধ্যে। এই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল দু হাজার পঁচিশের পয়েন্ট টেবিলে দারুণ পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের আইপিএল দু হাজার পঁচিশের নতুন পয়েন্ট টেবিল দেখাবো এবং এটাও বলবো যে কোন দলকে প্লে অফে যেতে হলে সর্বনিম্ন কতগুলি ম্যাচ জিততে হবে, আপনাদের পছন্দের দলের পরবর্তী ম্যাচ কবে এবং এখন অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপ কোন প্লেয়ারের কাছে আছে সেই তথ্যও জানাবো। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো কলকাতা পাঞ্জাব ম্যাচের পর পয়েন্ট টেবিলের দশ নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস। তারা সাতটি ম্যাচ খেলেছে, দুটি জয় পেয়েছে, পাঁচটি হার, পয়েন্ট চার, নেট রানের মাইনাস এক দশমিক দুই সাত ছয়। প্লে অফে যেতে হলে বাকি সাতটি ম্যাচের অন্তত ছটি জিততেই হবে। পরবর্তী ম্যাচ তাদের কুড়ি এপ্রিল সাড়ে সাতটায় মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে। এরপর ন নম্বর স্থানে আছে হায়দ্রাবাদের টিম, ছটি ম্যাচের দুটি জয়, চারটি হার, পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস এক দশমিক দুই চার পাঁচ। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি আটটি ম্যাচের অন্তত ছটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ সতেরোই এপ্রিল সাড়ে সাতটায় মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে। আট নম্বর স্থানে আছে রাজস্থান রয়্যালস, তারা ছটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, চারটি হেরেছে, তাদের পয়েন্ট চার, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক আট তিন আট। প্লে অফে যেতে হলে বাকি আটটি ম্যাচের অন্তত ছটি জিততে হবে। পরবর্তী ম্যাচ ষোলোই এপ্রিল সাড়ে সাতটায় দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। সাত নম্বর স্থানে আছে মুম্বাই ইন্ডিয়ান্স, তারা ছটি ম্যাচ খেলেছে, দুটি জিতেছে, পয়েন্ট চার, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক শূন্য চার। প্লে অফে যেতে গেলে মুম্বাই ইন্ডিয়ান্সকে বাকি আটটি ম্যাচের অন্তত ছটি জিততে হবে। পরবর্তী ম্যাচ সতেরোই এপ্রিল হায়দ্রাবাদ টিমের বিপক্ষে। ন নম্বর স্থানে আছে কলকাতা নাইট রাইডার্স, সাতটি ম্যাচ খেলেছে, তিনটি জিতেছে, চারটি হেরেছে, পয়েন্ট ছয়, নেট রান রেট প্লাস শূন্য দশমিক পাঁচ চার সাত। প্লে অফে যেতে গেলে বাকি সাতটি ম্যাচের অন্তত পাঁচটি জিততে হবে। পরবর্তী ম্যাচ একুশ এপ্রিল সন্ধ্যা সাড়ে সাতটায় গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে। এরপর পঞ্চম স্থানে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, তারা সাতটি ম্যাচ খেলেছে, চারটি জিতেছে, তিনটি হেরেছে, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক শূন্য আট ছয়। প্লে অফে যেতে হলে বাকি সাতটি ম্যাচের অন্তত চারটি জিততে হবে। পরবর্তী ম্যাচ উনিশ এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে। এরপর বন্ধুরা চতুর্থ স্থানে আছে পাঞ্জাব সুপার কিংস, ছটি ম্যাচের চারটি জয়, দুটি হার, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক সাত দুই। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি আটটি ম্যাচের আর চারটি জিততে হবে। তাদের পরবর্তী ম্যাচ আঠেরোই এপ্রিল আরসিবি টিমের বিপক্ষে খেলা হবে। তৃতীয় স্থানে আছে আরসিবি, তারা ছটি ম্যাচ খেলেছে, চারটি জিতেছে, দুটি হেরেছে, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় সাত দুই। তাদের পরবর্তী ম্যাচ আঠেরোই এপ্রিল পাঞ্জাব কিংস টিমের বিপক্ষে। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি আটটি ম্যাচের আর চারটি জিততে হবে। দু নম্বর স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস, তারা পাঁচটি ম্যাচের চারটি জিতেছে, একটি হেরেছেন, পয়েন্ট আট, নেট রান রেট প্লাস শূন্য দশমিক আট নয় নয়। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি নটি ম্যাচের মাত্র চারটি জিততে হবে।
আর বন্ধুরা, এই মুহূর্তে পয়েন্ট টেবিলে টপ করছে গুজরাট টাইটেন্স। তারা ছটি ম্যাচ খেলেছে, চারটি জিতেছে, দুটি হেরেছে, তাদের পয়েন্ট আট, নেট রান রেট প্লাস এক দশমিক শূন্য আট এক। তাদেরকে প্লে অফে যেতে গেলে বাকি আটটি ম্যাচের মাত্র চারটি জিততে হবে। বন্ধুরা, এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ রয়েছে নিকোলাস পুরানের কাছে, সাতটি ম্যাচে সর্বোচ্চ তিনশো সাতান্ন রান। পার্পেল ক্যাপ আছে নূর আহমেদের কাছে, সাতটি ম্যাচে বারোটি উইকেট নিয়েছেন তিনি। তো এটাই ছিল আইপিএল দু হাজার পঁচিশে আজকে আপডেটেড পয়েন্ট টেবিল এবং অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।